জয় বাংলা বলা অপরাধ হলে আমাকে ফাঁসিতে ঝুলান। জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি আ স ম আবদুর রব বলেছেন, জয় বাংলা বলা অপরাধ হলে আমাকেই যেন ফাঁসিতে ঝুলিয়ে দেয়া হয়। সোমবার ৬ জানুয়ারি রাতে এক অনুষ্ঠানে তিনি কথা বলেন। তিনি জানান, জয় বাংলা স্লোগান বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকেও দিতে শুনেছেন। তার ভাষ্য, আমি জয় বাংলা বাহিনীর প্রধান ছিলাম, আমার সঙ্গে আরও অনেকে ছিলেন। জয় বাংলা বলা যদি অপরাধ হয় তাহলে আমাকে ফাঁসিতে ঝুলিয়ে দিন। এটি নিয়ে কোর্টে মামলা আছে, আমি এটি নিয়ে আর মন্তব্য করব না। ২ মার্চ ১৯৭১ সালে আব্দুর রবই সর্বপ্রথম বাংলাদেশের লাল সবুজ পতাকা উড়িয়েছিলেন। রোববার সিরাজুল ইসলাম খানের ৮৩তম জন্মবার্ষিকীতে সিরাজুল ইসলাম খান রিসার্চ সেন্টারে একটি আলোচনা সভার আয়োজন করা হয়। রাজধানীর বারিধারা ডিওএইচএ গবেষণা কেন্দ্রটির অফিসে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে আ স ম আবদুর রব বলেন, মুক্তিযুদ্ধের সময় যারা গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন তারা জয় বাংলা বলে মৃত্যুবরণ করেছেন। বিজয় লাভ করার পর জয় বাংলা এই দুটি শব্দ বলে বিজয় উদযাপন করেছেন। তারা বলেছেন, বাংলার জয় বাঙালির জয়। জয় বাংলা স্লোগানকে আপন করে নিয়েছিলেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামও, দাবি করেন আব্দুর রব। তিনি বলেন, বিদ্রোহী কবিকে জাতীয় কবি হিসেবে আপনারা গেজেট করেছেন। কবিকে আমি আর আব্দুল কুদ্দুস মাখন বিমানবন্দর থেকে উনি যেখানে থাকবেন সেখানে নিয়ে গিয়েছিলাম। বিদ্রোহী কবিও লিখেছিলেন, বাংলার জয় বাঙালির জয়।